Hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব পাঠ অষ্টম, এ কার যোগে শব্দ গঠন করো। ব্যঞ্জন বর্ণের সাথে এ কার যুক্ত করলে হয় এই রকম। ক যোগ এ সমান কয়কারে কে, চ যোগ এ সমান চয়কারে চে, খ যোগ এ সমান খয়কারে খে, ম যোগ এ সমান ময়কারে মে, ময়কার ঘ মেঘ সমান ম যোগ এ এ যোগ ঘ যোগ অ, বয়কার হয়াকার লয়াকার বেহালা। ব যোগ এ যোগ হ যোগ আ যোগ ল যোগ আ বেহালা। বানান করে পড়ো। তয়কার ল তেল, চয়কার হয়াকার রয়াকার চেহারা, ময়কার লয়াকার মেলা, ময়কার তালবস্য একার মেশা, মেলামেশা, লয়কার বর্গীয় জ লেজ, পয়কার অন্তস্থ একার রয়াকার পেয়ারা, হ্যাকার দন্তসি হাসি, ক্ষয়কার লয়াকার খেলা, হাসি খেলা, দয়কার তালবস্য দেশ, দন্তনয়কার তয়াকার বর্গীয় জয়সী নেতাজি, তয়কার লয়কার তেলে, ভয়াকার বর্গীয় জয়াকার ভাজা, তেলে ভাজা, বয়কার ল বেল, বয়কার বয়কারে বে, দয়াকার দন্তনায়াকার দানা, বেদানা, বয়হস্যই বয়কার বিবে, চ দন্তানাকার চনা, বিবেচনা, রয়কার লরেল।
দন্তাস্যাকার হস্যই সাই, কয়কার লকেল সাইকেল, কয়কার তালবস্য কেশ, বয়কার ত দন্তান্ন বেতন, দন্তান্নাকার র নার, কয়কার লকেল নারকেল, ময়কার ময়কার অন্তস্থায়িকার মেয়ে, টয়কার বয়হস্যই ল টেবিল, ময়কার রয়াকার মেরা, ম ত মত মেরামত, ছয়কার লয়কার ছেলে, বয়কার গয়হস্য দন্তান্ন বেগুন, ঠয়কার লয়কার ঠেলা, ঠয়কার লয়সি ঠেলি, ঠেলা ঠেলি, ময়কারে ম্যা লেকারে লা মেলা, অ দন্তান্ন একার ক অনেক, অ দন্তান্ন একার ক অনেক, কয়কার দন্তান্ন একার কেনা, বয়কার চাকার বেচা, কেনা বেচা, ক্ষয়কার লেকার ক্ষয়কার লেকার খেলা, লয়কার খ ক লেখক, ছয়কার লয়কার ছেলে, বয়কার লয়কার বেলা, ছেলেবেলা। এইটি হচ্ছে বেদানার ছবি। তো বেদানার বানান কি? বয়কার দয়াকার দন্তান্ন একার বেদানা। আর এইটি হচ্ছে রেল, রেলগাড়ি, রয়কার ল রেল। এটি হচ্ছে রেলের ছবি আর এটি হচ্ছে বেদানার ছবি। ময়াকার ঠয়কার মাঠে, গয়াকার ছয়কার র গাছের, দন্তান্ন জায়গার নিচে, ময়কার অন্তস্থায়িকার মেয়ে, রেখারে রা মেয়েরা, ছয় ও ছয়কার লয়কার ছেলে, রেখারে রা ছেলেরা, ক্ষয়কার ল ছয়কার খেলছে। মাঠে গাছের নিচে মেয়েরা ও ছেলেরা খেলছে। ময়াকার ঠয়কার র মাঠের, চাকার র চার, পয়াকার তালবস্য একার পাশে, বয়কার তালবস্য বেশ, ক অন্তস্থ একার ক কয়েক টয়সিতে টি কয়েকটি, আম একার আমের, গায়াকার ছ গাছ। মাঠের চারপাশে বেশ কয়েকটি আমের গাছ। গায়াকার ছয় একার গাছে, কয়াকার চয়াকার কাঁচা, পয়াকার কয়াকার পাকা, আম আম। গাছে কাঁচা পাকা আম। গায়াকার ছ গাছ, গসু লয়সি তয়কার গুলিতে, গাছগুলিতে। পয়কার চ ক পেচক, পয়কার চ ক পেচক, থাকার কয়কার থাকে। পয়কার চ ক পেচক, রেকার তয়কার রাতের, বয়কার লেখার বেলা, ঘয়সু রেখা ঘুরে, বয়কার বেড়ায়। পেচক রাতের বেলা ঘুরে বেড়ায়।